Wadfow নতুন একটি প্রোডাক্ট আসছে আমাদের কাছে, সেটা হচ্ছে একষট্টি পিসের টুল সেট। এই বক্সটা এখন আমরা আনবক্সিং করব এবং এটার মধ্যে যে অ্যাক্সেসরিজগুলো আছে সবগুলো আমরা বলে দিব আপনাদেরকে। আর এটা একটা মজার সিস্টেম হচ্ছে, এটা বক্সটা খোলাটা অনেক সুন্দর। এভাবে বক্সটা খুললে, ওপেন করলে অটোমেটিকলি এটা গ্যাপ হয়ে যাবে এবং এখানে র্যাক সিস্টেম হয়ে যাবে। এখান থেকে আমরা টুলস নিয়ে বিভিন্ন ধরনের কাজ করতে পারবো। প্রথমে আমরা শুরু করি, এখানে আছে গুটি সেট। গুটি সেট আছে আট এম এম থেকে শুরু করে বত্রিশ এম এম পর্যন্ত,
মানে ছোট থেকে বড় সবগুলো এখানে আছে।
এবং এখানে একটা রেসেট রেঞ্জ পাচ্ছেন যেটা দিয়ে আপনারা গুটিগুলো ইউজ করতে পারবেন। তারপর এখানে আসতেছে রিং ডালি। রিং ডালি সাইজটা আছে এইট এম এম থেকে শুরু করে চব্বিশ এম এম পর্যন্ত। এটা হচ্ছে রিং ডালি। তারপর একটা আপনারা পাচ্ছেন অ্যাডজাস্টেবল রেঞ্জ, দশ ইঞ্চি একটা রেঞ্জ পাবেন। একটা কার্ভ জ লকিং প্লায়ার্স পাবেন, একটা পাম্প প্লায়ার্স পাবেন, এবং তার সঙ্গে আছে একটি নোজ প্লায়ার্স, একটা কম্বিনেশন প্লায়ার্স এবং একটা কাটিং প্লায়ার্স। এবং আরো পাবেন স্টার স্ক্রু ড্রাইভার তিন পিস এবং ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার তিন পিস। এখানে সাইজ ছয় পিস আছে, সাইজ বিভিন্ন সাইজের আছে কাজের সুবিধার জন্য, ছোট থেকে মিডিয়াম এবং বড় পাবেন।
মোট ছয় পিস স্ক্রুড্রাইভার সেট।
আরেকটা জিনিস আছে, আমাদের র্যাচেট রেঞ্জটা ব্যবহার করব। এটা অনেক সময় যে নাটগুলো গভীরে থাকে সেখানে কাজ করার জন্য আমাদের কিছু কনভার্টার প্রয়োজন হয়, সে কনভার্টারগুলো এখানে দেওয়া আছে যেগুলো দিয়ে আমরা কাজ করতে পারবো। এবং আড়াআড়ি কাজের জন্য ভিতরের নাট বাঁকা করে খুলতে হয়, সে কনভার্টারটাও এখানে দেওয়া আছে। এবং এটা একটু এমপ্লিফাই করে বড় করা যাবে। আর একটা কনভার্টার আছে যেটা দিয়ে আমরা এটা বড় করতে পারবো। এবং আরো একটা এলএনকে সেট পেয়ে যাচ্ছেন যেটা খুবই কাজে লাগে। এটা সব সাইজগুলো এখানে আছে, অ্যাভেলেবেল আছে। এবং আর দুটো গুরুত্বপূর্ণ জিনিস পাবেন, স্মল স্টার স্ক্রুড্রাইভার এবং স্মল ফ্ল্যাট স্ক্রুড্রাইভার। বিশেষ করে বাইকের কিছু জায়গা থাকে যে জায়গাগুলোতে বড় স্ক্রুড্রাইভারগুলো দেওয়া পসিবল হয় না কাজ করা, যার কারণে ছোট এই স্ক্রুড্রাইভারগুলো লাগে। সে কারণে এখানে দুইটা, একটা ফ্ল্যাট একটা স্টার স্মল স্ক্রুড্রাইভার দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়েছে।
আচ্ছা, এখন এইটা হচ্ছে মূলত কাদের জন্য?
যাদের হচ্ছে
এটা মূলত হচ্ছে যারা বাইক সার্ভিসিং করে বা যাদের গাড়ির ওয়ার্কশপ আছে তারা ব্যবহার করতে পারবেন, বা বিভিন্ন ইলেকট্রিশিয়ান যারা মেইনটেনেন্সের কাজ করেন তেনারাও এটা ব্যবহার করতে পারবেন। আর এখানে সুবিধা হচ্ছে এখানে যে টুলস গুলো আছে এই টুলস গুলো রাখার পরেও যদি আরো কোনো এক্সট্রা টুলস রাখার দরকার হয় এখানে আশা করা যায় রাখতে পারবেন, সামান্য কিছু রাখতে পারবেন, কিন্তু গ্যাপটা ফুল করা যাবে না, কারণ এটা যখন আমি আবার আবার পুনরায় লক করে ফেলবো।
মানে এই গ্যাপটা, হ্যাঁ এই গ্যাপটার মধ্যে সেটা এখানে রাখ, এতগুলো পার্টস ছোট্ট একটা জায়গা করে এটা ক্যারি করা খুবই সহজ হবে।
আর এখানে সাইডে এই সাইডটা দেখেন, যখন আপনারা ওপেন করবেন
এই সাইডটা যখন আপনারা ওপেন করবেন দেখেন সবগুলো কিন্তু এক এক করে বের হয়ে যাচ্ছে।
পাবেন
তো এটা যারা ওয়ার্কশপের ওনার আছেন তারা নিতে পারেন, নতুন যারা কাজ করতেছেন তারাও নিতে পারেন। তো এক বক্সের মধ্যে আপনারা সবকিছুই পাবেন।
ফুল মেটাল বক্স।
আর এর যে বক্সের কোয়ালিটি এটাও কিন্তু খুবই হেভি, যেটা পড়ে গেলে মানে যে দ্রুত নষ্ট হয়ে যাবে এমন না।
আর এখানে লক সিস্টেম আছে, আপনারা কাজ শেষে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো এখানে আপনারা লক করে রাখতে পারবেন যেন কেউ খুলতে না পারে।
কাজ শেষে এখানে লক দিয়ে আটকে রাখা যাবে।
আর এবার এর হাতলটা অনেক স্ট্রং।
এটা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করতে খুবই সহজ। একটু উঁচু করে দেখাই, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাব।